যখন ফার্স্ট ইয়ারে বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, আমার আপু এই বিশ্ববিদ্যালয়ে পড়তো, বিশ্ববিদ্যালয়ে অনেক গল্প শুনতাম আপুর কাছ থেকে। তো একটা সময় আমিও বিশ্ববিদ্যালয়ে এসে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম। আমরা যখন প্রথম বর্ষে ছিলাম তখন আমরা মানে প্রথম দিনে যখন বিশ্ববিদ্যালয়ে হলে উঠেছি, হলে ওঠার পরে আমরা একটা এমন এক বিশ্ববিদ্যালয় পেয়েছিলাম যে ওই দিনই গেস্ট রুম, গণরুম ছিল ওই সময়টাতে, এবং আমাদেরকে নানা রকম মানে নানাভাবে আর কি মানসিক টর্চার যেটাকে বলে, এটা বিশ্ববিদ্যালয়ে তখন কমন একটা ব্যাপার ছিল। তো আমাদেরকে মানসিক নির্যাতন করার পরে আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, রাত 12টার দিকে মনে হয়। বের করে দিয়ে বলা হয়েছে যে আজকে আর তোরা কেউ হলে ঢুকতে পারবি না, সারা রাত ক্যাম্পাসে ঘুরে বেড়াবি বিভিন্ন জায়গায়। আমরা যখন বের হইলাম, বের হওয়ার পরে অনেক জায়গায় ঘোরার পরে শহীদ মিনারে মনে পড়ে, শহীদ মিনারে গিয়ে যখন সবাই মিলে একসাথে বসলাম, এফ রহমান হলে ছিল আমার, তো বসার পরে ওইখানে সবাই খুব গালিগালাজ করতেছিল তৎকালীন ছাত্রলীগকে, যে আমরা এত কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে আসছি, একটা সিটের জন্য আমাদেরকে এরকম করবে, অনেকে গালিগালাজ করতেছিল। এরপরে কয়েক বছর পরে আমার দেখার সুযোগ হলো। এর মধ্যে আমার এক বন্ধু ছিল, যেহেতু একসাথে সবাই থাকতাম। তো একটা সময়ে আমরা যখন ফোর্থ ইয়ারে, তখন দেখলাম যে টিএসসিতে একটা ছেলেকে আরেকটা ছেলে নির্যাতন করছে। এর মধ্যে আমার ওই বন্ধুটাও আছে যে ওই কি বলে এটা, শহীদ মিনারে গিয়ে ছাত্রলীগকে গালিগালাজ করতেছিল, সে বিশ্ববিদ্যালয়ে আরেকজন সাংবাদিককে নির্যাতন করছে। আমাদের কাছে এই এরকম একটা বিশ্ববিদ্যালয় ছিল স্বপ্নের ব্যাপার, যে বিশ্ববিদ্যালয়ে গেস্ট রুম থাকবে না, গণরুম থাকবে না, শিক্ষার্থীরা যার যার মতো করে যতক্ষণ ইচ্ছা পড়াশোনা করতে পারবে, তাদের মতো করে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসবে, ছাত্ররা আসবে, সাবেক ভাইরা আসবে, তারা তাদেরকে উপদেশ দিবে সুন্দর সুন্দর। এইগুলো ছিল আমাদের কাছে স্বপ্নের মতো। আমার মনে পড়ে যে আসলে আমাদের সবার ঐক্যবদ্ধ যে শক্তি, এটা আসলে অনেক পাওয়ারফুল। আমাদের ওই সময় নির্যাতন ছিল একটা কমন ব্যাপার, প্রতিটা হলেই নির্যাতন চলতো। আমরা যখন ফোর্থ ইয়ারে, তখন শুধুমাত্র আমার ক্লাসেই, আমি যে বর্ষে ছিলাম, আমার ক্লাসে প্রায় 12 জন হল থেকে বিভিন্ন সময় নির্যাতিত হয়ে হল থেকে তাদেরকে বের হইতে হয়েছে, শুধুমাত্র আমার ক্লাসে 12 জন।
বিভিন্ন কারণে তাদেরকে নির্যাতন করা হয়েছে, হল থেকে বের করা হয়েছে। আমাদের এক বন্ধু ছিল, তো হঠাৎ করে সে কোনো একটা হলে, SM হল মনে পড়ে যতটুকু, তাকে সারা রাত নির্যাতন করা হলো। নির্যাতন করার পরে পুলিশ তাকে নিয়ে গেছে আর কি হাসপাতালে। তখন তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সে হঠাৎ করে কোন একজন পুলিশের নাম্বার নিয়ে আমার এক বান্ধবীর হাজব্যান্ড, সে আবার সাংবাদিক ছিল, তাকে ফোন করছে। পরে আমাদের ক্লাসের যারা ছিল, তখন ক্লাসে আমরা ওই সময় যারা ছিল সবাই তখন চলে গিয়েছে হাসপাতালে, পুরো ক্লাসেই চলে গিয়েছে। আমার ওই বন্ধুটা একটু সবার সাথে খুব ভালোভাবে মিশতো, যার ফলে সবাই চলে গিয়েছে। চলে যাওয়ার পরে পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে, তাকে জেলে যাইতে হয় নাই। আমাদের নির্যাতন তো সবসময় ছিল ক্যাম্পাসগুলোতে বিভিন্ন কারণে, কিন্তু আমরা কখনোই ইউনাইটেড হয়ে শক্তিশালীভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি নাই। এর জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে, শহীদ আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে। এরপরে আমাদের নির্যাতনগুলো আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু হয়েছে। অ্যাজ এ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের চাওয়াটা হলো যে আমাদের যারা, আমরা সবসময় প্রত্যাশা করতাম বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম, ফার্স্ট ইয়ারের ছেলেদের অথবা ফার্স্ট ইয়ারে যারা আমাদের আসতো তাদের একটা কঠিন পরিস্থিতির মধ্যে তাদেরকে যেতে হতো। এই সময়টাতে আমরা যার সাথে কথা বলতাম একটু শোনার চেষ্টা করতাম, নানাভাবে তাকে উপদেশ দেওয়ার চেষ্টা করতাম, ভালো কিছু করা যায় কিনা, তার জন্য ভালো কিছু আমরা নিয়ে আসতে পারি কিনা। কিন্তু তোমরা জানো যে আমাদেরকে এই সুযোগগুলো দেওয়া হয় না অনেক সময়। আমি জানি না আজকের প্রোগ্রামে তোমরা কোনো কিছু পেয়েছো কিনা, হয়তোবা অনেকে পেয়েছো, অনেকের মনে হতে পারে যে আসলে এটা থেকে তেমন কিছুই পায় নাই, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আসলে তোমাদের কিছু দেয়া যায় কিনা। এই জায়গাটা থেকে মূলত এ ধরনের আয়োজনগুলো। মানুষের জীবনের অভিজ্ঞতা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে এসেছিলাম, আমাদের তখন সেকেন্ড টাইম একটা ব্যাপার ছিল যে সেকেন্ড টাইমেও বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাইত। তা আমাদের সাথে আমাদের আরেক বন্ধু ছিল যে সেকেন্ড টাইম ছিল। আমি দেখতাম যে আমরা যখন ফার্স্ট ইয়ারে যে চিন্তা করতাম, সে ক্যাম্পাসে সেকেন্ড ইয়ার হওয়ার কারণে সে ওই চিন্তা সে আগেভাগে ধরতো। ও এক বছর আগে যা বলতো, এক বছর পরে আমাদের অনুভূতিটা ঠিক সেরকমই হইতো। এজন্য আসলে মানুষের অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে যারা এখানে এসেছেন তারা তাদের জীবন থেকে কথা বলার চেষ্টা করেছেন, অথবা আমরা যারা এখানে এসে দাঁড়িয়েছি আমরা তোমাদের বড় ভাই হিসাবে আসলে আমাদের কথাগুলো বলার সুযোগটা পেয়েছি।
তো এই জায়গা থেকে আমি তোমাদেরকে বলবো যে আমাদের স্বল্প পরিসরে আয়োজন হয়তো আমরা এই কাজগুলো সবসময় করতাম যে শিক্ষার্থী যাদেরকে পাই, যাদের সাথে আমাদের এক্সেস আছে, যাদের সাথে আমাদের বসার সুযোগ আছে, যখন আমাদের এই সুযোগটা আসছে যে তোমাদের সবাইকে নিয়ে একসাথে বসার, এই সুযোগটা আমরা কাজে লাগানোর চেষ্টা করছি। আমরা এটা বিশ্বাস করি যে একটা যদি সমৃদ্ধ বাংলাদেশ চায়, বাংলাদেশের সবচেয়ে বড় সম্ভাবনা হচ্ছে বাংলাদেশের তরুণরা। বাংলাদেশের যে তরুণ সমাজ আছে, বাংলাদেশের তরুণ তরুণীরা, এরাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সম্ভাবনার জায়গা। কেন যেন আমরা দেখি যে আমাদের তরুণদেরকে খুব সুন্দরভাবে গড়ে ওঠার যে একটা পরিবেশ করে দেয়া দরকার, এটার আসলে সবসময় ঘাটতি আমরা দেখতে পেয়েছি। ওই যে শুরুতে বলতেছিলাম যে আমরা সুন্দর একটা ক্যাম্পাসের স্বপ্ন দেখতাম, যে ক্যাম্পাসে গেস্টরুম গণরুম থাকবে না, যে ক্যাম্পাসে কেউ নির্যাতনের শিকার হবে না। এটা ছিল আমাদের জন্য একটা স্বপ্নের মতো। আমরা আসলে দেখলাম যে এই স্বপ্নটা বাস্তবায়ন হয়ে গিয়েছে। আমরা এরকম একটা ক্যাম্পাসে আমরা দেখতে পাচ্ছি, এখানে গেস্ট রুম নাই, নির্যাতন নাই, অন্যান্য বিষয়গুলো নাই। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে আসছিলাম তখন আমাদের সিনিয়র ভাইরা বলতো, যদি তুমি 1 ঘন্টা পড়াশোনা করতে পারো, প্রতিদিন যদি 1 ঘন্টা পড়াশোনা করতে পারো, তাহলেই তুমি অনেক ভালো কিছু করবা। আমার মনে হইতো আর কি, ওই সময় আমরা বলছিলাম যে মাত্র 1 ঘন্টা, আমি তো 12-13 ঘন্টা করে অ্যাডমিশনের সময় পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে আসছি, আমি কেন পারবো না এটা? বিশ্ববিদ্যালয়ে দেখছিলাম যে আসলে সেই পরিবেশটা নাই, গেস্ট রুম, গণরুম, এই সব করতে করতে মানে প্রোগ্রাম, মিটিং, মিছিল করতে করতে সব কিছু শেষ হয়ে যাইত, অনেকে আর পারতো না। তো যাই হোক, এই জায়গাটা থেকে আমরা বের হয়ে এসেছি। তো তোমরা আসলে একটা ক্যাম্পাসে আসছো, আমি তোমাদেরকে এজন্য বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তোমরা যে ক্যাম্পাসে আসছো, তোমরা একরকম ক্যাম্পাসে এসেছো। তোমরা যখন এই ক্যাম্পাসকে রেখে যাবা, আমি প্রত্যাশা করি যে তোমরা 4 বছর, 5 বছর অথবা 6 বছর পরে ক্যাম্পাস থেকে বিদায় নেবা, তোমরা একটা নতুন ক্যাম্পাস রেখে যাবা, যে ক্যাম্পাসে শিক্ষার্থীদের তার ক্যাপাসিটি যতটুকু আছে ম্যাক্সিমাম ইউটিলাইজেশন যাতে তারা করতে পারে, এই সুযোগটা যাতে তারা পায়, এ বিশ্ববিদ্যালয়ে মেধার যাতে চর্চা হয়, এ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হইতে গেলেই যাতে এরকম না হয় কোনো একটা রাজনৈতিক দলেরই শিক্ষক হবে, তারাই বড় বড় জায়গায় যাবে, এইটা যাতে না হয়, এরকম একটা ক্যাম্পাস তোমরা রেখে যাবা। এই যে তোমরা গেস্টরুম গণরুম বিহীন একটা ক্যাম্পাস পেয়েছো, নির্যাতন বিহীন একটা ক্যাম্পাস পেয়েছো, তোমরা এরকম একটি ক্যাম্পাসে রেখে যাবা। আমরা এখন গ্লোবাল ওয়ার্ল্ডে বসবাস করছি। তোমার প্রতিদ্বন্দ্বী তোমার পাশের জন না, তোমার ক্লাসের বন্ধু, তোমরা চাইলেই তোমরা 4-5 জন 4-এ 4 পাইতে পারো, রেজাল্ট হইতে পারে তোমাদের, সে তোমার প্রতিদ্বন্দ্বী না।
তোমার প্রতিদ্বন্দ্বিতার জায়গা আরও অনেক অনেক বড়। পুরো পৃথিবীর সাথে তুমি লড়াই করতেছো, প্রতিদ্বন্দ্বিতা করতেছো। এইভাবে তুমি তোমার নিজেকে গড়ে তুলবা। তো এইখানে একটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছি, যে আমরা ডাইভার্সিটির মধ্যে এসেছি এবং হচ্ছে এই ডাইভার্সিটিকে আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি কিনা। এখানে নানা ধরনের লোকজন থাকে, নানা মতের মানুষজন থাকে, নানা জায়গা থেকে আসা মানুষজন থাকে, সবাইকে অ্যাকসেপ্ট করাটা খুব বেশি জরুরি। আমাদের অনেক বেশি ডাইভার্সিফাইড নলেজ সম্পর্কে জানতে হয়, কিন্তু আমাদের যে ইন্ডিজিনাস অথবা আমাদের যে নিজস্ব যে কালচার আছে, এই কালচারটাকে ধরে রাখতে হয়। আমাদের কালচার এরকম না যে ইউরোপ আমেরিকার মতো, ওইরকম কালচার আসলে আমাদের না। তারা ব্যক্তি স্বাধীনতার কথা বলে তারা ব্যক্তিকে পরিবার থেকে আলাদা করে ফেলতেছে, ব্যক্তিকে সমাজ থেকে আলাদা করে ফেলতেছে। কিন্তু আমাদের সোসাইটিতে আসলে এরকম না। আমাদের নর্মস এবং ভ্যালুস আছে, যে নর্মস এবং ভ্যালুস আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, যেটা আমাদের বন্ডিংটাকে আরও বেশি স্ট্রং করে। আজকে তোমরা দেখবা যে ইউরোপ আমেরিকার লোকজন আফসোস করতেছে নানা জায়গায়, তারা পুরো পৃথিবীব্যাপী লড়াই সংগ্রাম লাগায় রাখছে। আজকে আমরা এখানে অনেক এক্সাম্পল শুনলাম, বড় বড় বিশ্ববিদ্যালয়ের গল্প শুনলাম। তো এই বিশ্ববিদ্যালয়গুলোই কি করছে? ওইখানে গবেষণা হয় কিভাবে আফ্রিকার দরিদ্রকে আরও বেশি বাড়ানো যায়, ওই দেশগুলোকে কিভাবে যুদ্ধের আরও বেশি যুদ্ধক্ষেত্র বানানো যায়, সিরিয়ায় যুদ্ধটা আরও কিভাবে দীর্ঘায়িত করা যাইতো, এই চেষ্টাগুলোই তারা করত। ওইখানে আইআরএ পড়াশোনা হয় যে কিভাবে আরও অস্ত্র বেশি বানানো যায় এবং আরও অস্ত্র বেশি বিক্রি করা যায়, পৃথিবীকে কিভাবে গণ্ডগোল লাগায় রাখা যায়। কিন্তু আমরা বলবো যে আমরা একটা নতুন বিশ্ব আমরা বিনির্মাণ করবো ইনশাল্লাহ। এই বিশ্ব বিনির্মাণের জন্য বাংলাদেশের এই তরুণদের গুরুত্ব খুবই অপরিসীম। তো এই জন্য আশা করছি যে তোমরা সেভাবে নিজেদেরকে প্রস্তুত করবা, তোমরা গড়ে উঠবা। আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী আমরা তোমাদেরকে নিয়ে নেতৃত্ব দেব ইনশাল্লাহ। চেতনার জায়গাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখলা যে জুলাই আন্দোলন হয়ে গেল, একটা ছোট্ট বালকের যে চেতনা, শহীদ আনাসের যে চেতনা, আমি খুবই অবাক হই। এই চেতনা যদি আমাদের নেতৃবৃন্দের থাকতো তাহলে বাংলাদেশটা অন্যরকম বাংলাদেশ হয়ে যেত। তোমরা দেখবা যে শহীদ আনাস তার মাকে চিঠি লিখতেছিল, চিঠিটা খুব জনপ্রিয় হয়েছে বিভিন্ন জায়গায়। তো এই জায়গায় তো তোমরা দেখবা যে শহীদ আনাস তার মাকে লিখতেছিল যে মা আমি চলে যাচ্ছি, ঠিক আছে, আমি আর ঘরে বসে থাকতে পারলাম না, আমার ভাই আমার বোনরা সবাই মানে জীবন দিয়ে দিচ্ছে, রাস্তায় নামতেছে, আমাদের অধিকারের জন্য তারা লড়াই করতেছে, আমি ঘরে বসে থাকতে পারতেছি না। তো এই চেতনা যদি আমরা সবাই লালন করতে পারি, আমরা যদি সামনের দিকে আগায় যেতে পারি, আমি প্রত্যাশা করি যে আমরা এক নতুন বাংলাদেশ পাবো ইনশাল্লাহ। সে নতুন বাংলাদেশ তোমাদের সবাইকে নিয়ে আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ করব, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।